মা ফিরছেন, তবে এবার শুধু ঢাকের ডাক নয়, মা ফিরছেন জাগাতে, ভালোবাসার ঘুম পেরিয়ে নীরব বিবেকের তারে আলোর ডাক নিয়ে। আমরা মাকে ডাকি, গান গাই, আলো জ্বালাই, তার চরণে ফুল দিই। আমাদের মন কেঁপে ওঠে, তবু সে মায়েরই রূপ। মাটি, জল আর গাছ, সে প্রকৃতিকে আমরা বারে বারে অবহেলা করি। পুজোয় প্রণাম দিই আর ফেলে যাই পেছনে। প্লাস্টিক আর শব্দ দূষণের আঘাত, এ কি তবে ভক্তি, নাকি লোক দেখানো আদর মাত্র? আমি এসেছি তোমাদের ক্লান্ত হৃদয়ের মমতার আলো ছড়াতে। যদি সত্যি আমায় চাও, তবে ভালোবাসো আমার প্রকৃতির রূপকে। গাছ কেটো না, নদীকে দূষিত করো না, ওরাই যে আমার প্রাণের ভাষা। তুমি খোঁজনি তাই দেখোনি, আমি ছিলাম, আমি ছিলাম নীরব আশ্রয়ের ভাষা।
এই পুজো হোক নবজাগরণের পথ, যেখানে প্রতিমা ফিরবে মাটিতে ভালোবাসার হাতটি ধরে, না যে প্লাস্টিকের বোঝা বা দূষণের ক্ষত নিয়ে। পুজো হোক শুধু আয়োজন নয়, হোক দায়িত্ব, মমতা আর যত্নে ভরা উৎসবের জয়।
আমি মা দুর্গা, তোমাদের ভক্তি চাই, শুধু ফুলে নয়, ভালোবাসার রূপে। তোমাদের পুজো চাই, শব্দে নয়, পরিচ্ছন্নতার প্রতিশ্রুতি রূপে। যদি সত্যি আমায় ডাকো তোমাদের হৃদয় দিয়ে, তবে এইবার প্রতিজ্ঞা করো নির্ভয়ে, প্রকৃতিকে আর কাঁদতে দেবে না তোমরা। এইবার মা এসেছেন, মা এসেছেন ভক্তির সাথে দায়িত্বকেও বুঝিয়ে দিতে।